Peace Academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা করব দশম শ্রেণীর কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর, যেটা আয়তঘন অধ্যায়। ক্লিয়ার? এই ভিডিওতে আমি ওয়ান থেকে পনেরো নাম্বার প্রশ্নের সমাধান করব। ওয়ান থেকে কত বললাম? পনেরো। তাই তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো, ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখো, আশা করা যায় সম্পূর্ণ অঙ্ক তোমরা বুঝতে পারবে। তাহলে দেরি না করে স্টার্ট করি। আচ্ছা দেখো, আয়তঘন করতে গেলে আমাদের আগেই বেশ কিছু সূত্র জানতে হবে। কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর যে আয়তঘন আছে না, ওটা করতে গেলে আমাদের এই সূত্রগুলি জানা জরুরি, না হলে আয়তঘন করার সময় তোমাদের অসুবিধা হবে, তোমরা বুঝতে পারবে না। তাই সূত্রগুলো একটু জেনে নাও। দেখো, এটা আমি কিউব একটা অঙ্কন করেছি ঘনক। আচ্ছা, এ বি সি, ওকে। আচ্ছা, এটা কি ধরলাম? দৈর্ঘ্য ধরলাম এ, প্রস্থ বি এবং উচ্চতা ধরলাম সি। তাহলে আয়তঘনকের কর্ণ ফর্মুলা হবে রুট দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, মানে কর্ণের সূত্র আয়তঘনকের হয়ে গেল। এবার সমগ্র তলের ক্ষেত্রফল, আয়তঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল দুই নাম্বার টু এ দৈর্ঘ্য plus A B plus B C plus C A. দৈর্ঘ্য আগে বলেছি, দৈর্ঘ্য এ, প্রস্থ বি এবং উচ্চতা সি ধরে এটা হবে। এবার আয়তন হবে এ বি সি, মানে এ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। আচ্ছা, এবার ঘনকে A equal to B, B equal to C, সেক্ষেত্রে কর্ণ root A square plus A square plus A square, clear, equal to three A square, তিনটা এ আছে, three A square cube, clear, root. সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে কি two A A plus B B plus A A, A A তিনটা এ এর বাহুর মাথায় স্কোয়ার স্কোয়ার স্কোয়ার, এটা হবে সমগ্র তলের ক্ষেত্রফল। এবার দেখো আয়তন, আয়তন ঘনকের আয়তন ফর্মুলা যে বাহুর মাথায় দৈর্ঘ্যের মাথায় কি হবে? কিউব হবে। এটা হলো আয়তঘনকের ফর্মুলা, তোমরা তোমাদের খাতায় লিখে নাও। এবার আমরা মেন অঙ্কে যাই, কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর আয়তঘন, কষে দেখি ফোর নাম্বার ওয়ান প্রশ্ন, আমরা পরিবেশের চারটি আয়ত ঘনকার ও চারটি ঘনক আকার বস্তুর নাম লিখি। এক নম্বর প্রশ্ন, তাহলে দেখো উত্তর করছি, চারটি আয়ত ঘনকার বস্তুর নাম হলো বই, দেশলাই বাক্স, আয়ত ঘনকার বাক্স, জুতার বাক্স। আচ্ছা, এবার চারটি ঘনক আকার বস্তুর নাম হলো রুবিক্স কিউব, আইস কিউব, লুডুর ছক্কা, সুগার কিউব। তাহলে এক নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার দেখো দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন আমাদের করার দরকার নেই।
নাম্বার থ্রি, তিন নাম্বার প্রশ্ন কি বলেছে? একটি সমকোণী চৌপালাকার ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে পাঁচ মিটার, চার মিটার ও তিন মিটার হলে ওই ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য হিসাব করে লিখি। এটা আমাদের হলো প্রশ্ন করেছে। দেখো একটা ঘর আছে, সেটা দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা দেওয়া আছে। কত দেওয়া আছে? পাঁচ, চার আর তিন মিটার করে দেওয়া আছে, দৈর্ঘ্য, উচ্চতা আর প্রস্থ। বলেছে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত? তাহলে দেখো আমরা স্বাভাবিকভাবে বলতে পারি একটি সমকোণী চৌপলের মধ্যে কোনাকোনি যদি ভাবে যে দণ্ডটা আমি রাখবো সেটাই সবচেয়ে বড় দণ্ড হবে। অতএব দুই কোণার মাঝখানে যদি আমি কোনাকোনি ফিতা দিয়ে মাপি তাহলে এটার দৈর্ঘ্য কিন্তু প্রকৃতপক্ষে বেশি বড় হবে। তাহলে কোণের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। দেখো সমাধান করেছি কিভাবে। সমকোণী চৌপলাকার ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে পাঁচ মিটার, চার মিটার ও তিন মিটার। তাহলে সমকোণী চৌপলাকার ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য, তার দৈর্ঘ্য কত হবে? তিনটারে কিউব। আগেই বলেছি সূত্র, সূত্রে আমি আলোচনা করেছি আয়তঘন জানতে গেলে আমাদের বেশ কিছু সূত্রের দরকার। তাহলে দৈর্ঘ্য স্কোয়ার, প্রস্থ স্কোয়ার আর উচ্চতা স্কোয়ার রুট দিয়ে, ক্লিয়ার? তাহলে পাঁচের মাথায় স্কোয়ার করলে কত হয়? পাঁচ পাঁচে পঁচিশ, প্লাস চিহ্ন লিখলাম। চারের মাথায় স্কোয়ার, চার চারে ষোলো, প্লাস চিহ্ন, তিনের মাথায় স্কোয়ার, তিন তিরিকে কত? নয়। তাহলে পঁচিশ ষোলো নয়, সবটাই যদি আমি যোগ করি কত হবে? পঞ্চাশ। পঞ্চাশকে যদি লসাগু করি তাহলে কী হবে? পাঁচ পাঁচ দুই, দুইটা পাঁচের জন্য একটা পাঁচ বেরিয়ে আসলো আর রুট টু থাকলো। তাহলে তার দৈর্ঘ্য কত হবে? উত্তর আমার বের হলো ফাইভ রুট টু মিটার। এবার চার নম্বর প্রশ্নের সমাধান আমরা করব। চার নম্বর প্রশ্ন হলো কি বলেছে যে একটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল চৌষট্টি বর্গমিটার হলে, একটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল চৌষট্টি বর্গমিটার হলে ঘনকটির আয়তন হিসাব করে লিখি। তাহলে দেখো চার নম্বর প্রশ্নের সমাধান করছি যে একটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল চৌষট্টি বর্গমিটার হলে ঘনকটির আয়তন হিসাব করে লিখি। সমাধান, ধরি ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য কত? এক্স মিটার। আমরা ধরলাম, মনে করি যে ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য হবে এক্স মিটার। তাহলে ঘনকের একটি তলের ক্ষেত্রফল কত হবে? যে দৈর্ঘ্য স্কোয়ার, আমরা স্বাভাবিকভাবে জানি সূত্রে, তাহলে ঘনকের একটি তলের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্যের মাথায় আমি কি করলাম? স্কোয়ার করলাম, তাহলে বর্গমিটার। তাহলে শর্তানুসারে ক্ষেত্রফল কত দেওয়া আছে? চৌষট্টি দেওয়া আছে। তাহলে শর্ত অনুসারে এই ক্ষেত্রফল, এখানে এক্স স্কোয়ার আছে, এই ক্ষেত্রফল দিলাম আর ইকুয়াল টু কত? চৌষট্টি লিখলাম। তাহলে কি আঠাশটি কত হয়? চৌষট্টি হয়, স্কোয়ার স্কোয়ারে কেটে গেলাম, তাহলে এক্স ইকুয়াল টু কত হলো? এইট। তাহলে ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য হলো আট মিটার। এবার বলেছে ঘনকটির আয়তন কত। তাহলে আমাদের ঘনকটির আয়তন বের করতে গেলে কি করতে হবে? বাহুর মাথায় কিউব করতে হবে। ওই জন্য আটের মাথায় আমি কিউব করলাম। তাহলে আটের মাথায় যদি আমি কিউব করি, তিনটে আটকে গুণ করলে কত হয়? পাঁচশো বারো। তাহলে পাঁচশো বারো ঘনমিটার। তাহলে ঘনকটির আয়তন হলো পাঁচশো বারো ঘনমিটার। চার নম্বর প্রশ্নের সমাধান আমাদের হয়ে গেল। দেখো এবার আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? আমাদের বকুলতলা গ্রামে দুই মিটার চওড়া এবং আট ডেসিমিটার গভীর একটি খাল কাটা হয়েছে। কত মিটার চওড়া বলেছে? দুই মিটার চওড়া। আর কত মিটার গভীর? আট ডেসিমিটার গভীর একটি খাল কাটা হয়েছে। যদি মোট দুইশো চল্লিশ ঘনমিটার মাটি কাটা হয়ে থাকে তবে খালটি কত লম্বা হিসাব করে লিখি। এটা আমাদের প্রশ্ন। দেখি করি সমাধান। ধরি খালটি এক্স মিটার লম্বা। খালটি কত মিটার লম্বা ধরলাম? এক্স মিটার লম্বা। আর আচ্ছা, এবার এর ডেসিমি, ডেসিমিকে যদি মিটারে আমি পরিণত করি, যেহেতু আমার মিটারে এর আগেরটা দেখো মিটার আছে, দুই মিটার আছে, এটা আবার ডেসিমিটার আছে গভীরতাটা, ক্লিয়ার? তাহলে কি দুটাকে আমাকে এক জায়গায় কনভার্ট করতে হবে। তাহলে ডেসিমিটার আছে, মিটারে পরিণত করলে কি করব? দশ দিয়ে ভাগ করব। তাহলে ডেসিমিটার আট মিটার আছে, আট ডেসিমিটার আছে না, এটাকে যদি আমি দশ দিয়ে ভাগ করি তাহলে জিরো পয়েন্ট এইট মিটার। তাহলে খালটিতে মাটি কাটা হয়েছে, তার সম্পূর্ণটার আয়তন হবে, তাহলে এক্স যেটা ধরলাম খালটি লম্বা এক্স, তারপর চওড়াটা আর ইন্টু কত দুই, সবটা গুণ করলাম, আমার দাঁড়ালো ওয়ান পয়েন্ট সিক্স এক্স ঘনমিটার। খালটিতে মাটি কাটা হয়েছে কত দাঁড়ালো তাহলে ওয়ান পয়েন্ট সিক্স এক্স ঘনমিটার। এবার বইতে দেওয়া আছে এত কাটা হয়েছে দুশো চল্লিশ ঘনমিটার, তাহলে শর্ত অনুসারে আমরা লিখতে পারি one point six x equal to দুশো চল্লিশ। তাহলে এক্স ইকুয়াল টু দুশো চল্লিশ আর ওয়ান পয়েন্ট সিক্স নিচে আসলো, ক্লিয়ার? এবার এক্স ইকুয়াল টু দুশো চল্লিশকে ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে যদি ভাগ করি, তোমরা যদি রাফে কাটাকাটি করো তাহলে আমার উত্তর দাঁড়াবে একশো পঞ্চাশ। তাহলে আমি বলতে পারি খালটি একশো পঞ্চাশ মিটার লম্বা। এবার ছয় নাম্বার প্রশ্নের সমাধান করব। ছয় নাম্বার প্রশ্ন কি বলেছে? একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট থ্রি সেমি। একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট থ্রি সেমি হলে ঘনকটি সমগ্র তলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। সমাধান, যে ধরি ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য এ সেমি, ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য কত ধরলাম? এ সেমি ধরলাম। তা ঘনকটির কর্ণের দৈর্ঘ্য এ রুট থ্রি সেমি, তাহলে ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত হবে? সূত্র যে বাহুর দৈর্ঘ্য রুট থ্রি, তাহলে বাহু কত ধরেছি আমি? এ ধরেছি, আর কর্ণ সূত্র কি রুট থ্রি, তাহলে ঘনকটির কর্ণের দৈর্ঘ্য বাহু রুট থ্রি মানে এ রুট থ্রি। এবার বইতে দেওয়া আছে কর্ণের দৈর্ঘ্য ফোর রুট থ্রি, তাহলে শর্ত অনুসারে আমার যেটা বের হলো যে a root three equal to ফোর রুট থ্রি। তাহলে দেখো এ রুট থ্রি লিখলাম সমান সমান ফোর রুট থ্রি দিলাম, দুই দিকে রুট থ্রি রুট থ্রি কেটে গেলে কত থাকবে? শুধুমাত্র ফোর। তাহলে এ ইকুয়াল টু কত হলো? ফোর। তাহলে বলতে পারি ঘনকটি সমগ্র তলের ক্ষেত্রফল হবে ছয় গুণ চারের মাথায় স্কোয়ার বাহু স্কোয়ার। স্বাভাবিকভাবে আমরা ফর্মুলা জানি, সূত্র জানি। তাহলে ছয় লিখলাম, আর চার চারে কত হয়? ষোলো। ষোলোর সঙ্গে যদি ছয় গুণ করি ছয় ষোলো কত হয়? ছিয়ানব্বই। তাহলে ঘনকটি সমগ্র তলের ক্ষেত্রফল হলো ছিয়ানব্বই বর্গ সেমি। দেখো এবার আমরা সাত নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? একটি ঘনকের ধারগুলির দৈর্ঘ্যের সমষ্টি ষাট সেমি হলে, একটি ঘনকের ধারগুলি দৈর্ঘ্যের সমষ্টি ষাট সেমি হলে ঘনকটির ঘনফল হিসাব করে লিখি, এটা প্রশ্ন বলেছে। তাহলে দেখি একটি ঘনকের মোট ধারের সংখ্যা কয়টি? বারোটি। দেখো একটি ঘনক যদি আমি নিই, যেহেতু মনে করো লুডু ছক্কা অথবা চিনির দানা চারকোনা ওরকম বক্স, তাহলে ওই ঘনক যে নেওয়া হবে ওই ঘনকটা টোটাল ধার সংখ্যা কয়টা থাকবে? বারোটি। তোমরা একটা ঘনক নিয়ে দেখবে, অবশ্যই বুঝতে পারবে যে বারোটি কি আছে, ধারের সংখ্যা আছে। এবার ঘনকটির একটি ধারের দৈর্ঘ্য, বারোটি ধারের দৈর্ঘ্য বলেছে ষাট সেমি, তাহলে একটি ধারের দৈর্ঘ্য কত হবে? ষাটকে বারো দিয়ে ভাগ করব আমরা। তাহলে ষাটকে বারো দিয়ে যদি ভাগ করি পাঁচ বারো ষাট, কত হলো? পাঁচ সেমি। তাহলে বলা হয় ঘনকটির ঘনফল, ঘনকটির ঘনফল কি একটি ধারের কিউব ফর্মুলা সূত্র। তাহলে ঘনকটির ঘনফল পাঁচের মাথায় কিউব করলাম, তাহলে তিনটা পাঁচকে যদি আমি গুণ করি তাহলে কত হবে? একশো পঁচিশ। তাহলে বলতে পারি ঘনকটির ঘনফল হলো একশো পঁচিশ। এবার নাম্বার আট, আট নম্বর প্রশ্নের সমাধান করব। কি বলেছে? যদি একটি ছয়টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল দুশো ষোলো বর্গ সেমি হয় তবে ঘনকটির আয়তন কত হবে হিসাব করে লিখি। একটি ঘনকের যে ছয়টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল বলে দিয়েছে বইতে দুইশো ষোলো বর্গ সেমি বলেছে, তবে ঘনকটির আয়তন কত হবে হিসাব করে লিখি। ধরি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এক সেমি। কি বললাম? যে মনে করি ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য এক সেমি, তাহলে ঘনকটির পৃষ্ঠতলের ক্ষেত্রফল ফর্মুলা কি? ছয় গুণ বাহু স্কোয়ার, একটি বাহুর দৈর্ঘ্য ছয় লিখলাম গুণ চিহ্ন, আর একটি বাহু কত ধরেছিলাম? এক্স ধরেছিলাম, ওই জন্য এক্সের মাথায় স্কোয়ার হলো বর্গ সেমি। তাহলে গুণ করলে কি ছয় এক্স স্কোয়ার হবে। তাহলে শর্তানুসারে এই যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল দেওয়া আছে দুশো ষোলো, তাহলে যেটা আমার বের হলো six x square equal to কত? দুশো ষোলো। তাহলে দেখো এক্স স্কোয়ার লিখলাম সমান সমান দুশো ষোলোকে কত দিয়ে ভাগ করব? ছয় দিয়ে। ছয় দিয়ে দুশো ষোলোকে যদি ভাগ করি তাহলে আমার ছত্রিশ হবে।
আচ্ছা, এবার দেখো এদিকে স্কোয়ার আছে, সমান সমান এদিকে আসলে কি হবে? রুট হয়ে যাবে, ওই জন্য রুট হয়ে গেল। ছত্রিশের মাথায় রুট, তাই ছত্রিশের বর্গমূল কত? ছয়, তাহলে এক্স ইকুয়াল টু ছয়। তাহলে বলতে পারি অতএব ঘনকটির আয়তন হবে, একটি বাহুর দৈর্ঘ্য আমি পেলাম কিন্তু ছয়, এবার ঘনকটির আয়তন, আয়তন বের করতে গেলে কি করতে হয় আমাদের? বাহুর মাথায় কিউব, তাহলে বাহু যেহেতু ছয় পেয়েছিলাম ওর মাথায় আমি কি করলাম? কিউব করলাম। তাহলে ছয়টা তিনকে যদি গুণ করি তাহলে আমার দাঁড়াবে দুইশো ষোলো ঘন সেমি। তাহলে ঘনকটির আয়তন হবে দুইশো ষোলো ঘন সেমি। এটা আমাদের আট নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেল। দেখো এবার আমরা নয় নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? একটি সমকোণী চৌপলের আয়তন চারশো বত্রিশ ঘন সেমি। একটি সমকোণী চৌপলের আয়তন কত বললাম? চারশো বত্রিশ ঘন সেমি। তাকে সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলে প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি। ওকে, সমকোণী চৌপলের আয়তন চারশো বত্রিশ ঘন সেমি, তাকে সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলে প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি। এটা আমার প্রশ্ন করেছে। তাহলে উত্তর করে সমাধান ধরি বা মনে করি প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য এ সেমি। মনে করি ঘনকের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য কত সেমি? এ সেমি। তাহলে প্রতিটি ঘনকের আয়তন এ কিউব। তাহলে ঘনকের আয়তন ফর্মুলা কি? যে ধারের দৈর্ঘ্য বা বাহুর মাথায় কিউব, তাহলে আয়তন কত হবে? এ কিউব। আচ্ছা, এবার বলেছে দুটি ঘনকের আয়তন, যেহেতু এখানে বলেছে প্রশ্নতে দুটি সমান ঘনকে পরিণত করি, তাহলে দুটি ঘনকের আয়তন কত হবে? টু এর মাথায় কি হবে? কিউব হবে। ক্লিয়ার? আচ্ছা, এর আয়তন এবার বলে দিয়েছে চারশো বত্রিশ, তাহলে শর্ত অনুসারে যে দুটি ঘনকের আয়তন two A cube equal to কত? চারশো বত্রিশ। তাহলে দেখো এবার লিখলাম হলো এ কিউব ইকুয়াল টু চারশো বত্রিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমার দাঁড়াবে কত? দুইশো ষোলো। তাহলে এ কিউব লিখলাম। আচ্ছা, কোন সংখ্যার মাথায় কিউব করলে দুইশো ষোলো হয় আমরা জানি, যদি আমরা ছয়ের মাথায় কিউব করি তাহলে কত হবে? দুইশো ষোলো। ওই জন্য ছয়ের মাথায় কিউব করলাম দুইশো ষোলো। তার দুই দিকে কিউব কিউব কেটে গেল, এ ইকুয়াল টু ছয়। তাহলে বলতে পারি অতএব প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য ছয় সেমি। তাহলে বলতে পারি অতএব উত্তর কত হলো? দৈর্ঘ্য ছয় সেমি। এবার আমরা দশ নম্বর প্রশ্নের সমাধান করব। দশ নম্বর প্রশ্ন কি বলেছে? দশ নম্বর প্রশ্ন পড়ে নাও সবাই। বলেছে একটি ঘনকের প্রতিটি বাহুকে পঞ্চাশ পার্সেন্ট কমানো হলো, মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত কি হবে হিসাব করে লিখি। দেখো একটা ঘনক আছে, ঘনকে তো চারিদিকে মাপ আছে, তো ওই প্রতিটা বাহুকে কমানো হলো ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট হলো কমিয়ে দেওয়া হলো। কমিয়ে দেওয়ার ফলে আগে ঘনকে যে একটা আয়তন ছিল, ঘনফল ছিল আগে, আর যখন কমিয়ে দেওয়া হলো তখন একটা ঘনফল হলো কিন্তু, তাই তো বলছে ওই দুইটা ঘনফলের অনুপাত কত আমাদের বের করতে হবে। ক্লিয়ার? তাহলে সমাধানে আমরা করি।
যে ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য এক্স একক, কি বললাম? ঘনকের বাহুর দৈর্ঘ্য আমি কত ধরলাম? এক্স একক। তাহলে ঘনকের ঘনফল ফর্মুলা এক্স এর মাথায় কিউব। আচ্ছা, এবার ঘনকের বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ পার্সেন্ট কমানো হলো, তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে কি করব আমরা? আগে আমরা কত ধরেছিলাম? এক্স ধরেছিলাম, এক্স বিয়োগ পঞ্চাশ পার্সেন্ট কমানো হলো কার? ওই এক্সের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট কমানো হলো, তাহলে পঞ্চাশ পার্সেন্টেজের জন্য একশো গুণ কত? এক্স। ক্লিয়ার? বুঝতে পেরেছ এক্স কেন হলো এই এক্সটা? আর এটা তো প্রথমে আমি ধরেছিলাম এর দৈর্ঘ্য বলে এটা এক্স, বিয়োগ করলাম এটা। তাহলে দেখো এক্স লিখলাম, পঞ্চাশ দুগুণি কত হয়? একশো। তাহলে কি উপরে হলে ওয়ান, ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে এক্স হয়, উপরে এক্স লিখলাম, আর পঞ্চাশ দুগুণি একশো দুই, নিচে হলো দুই। তাহলে দেখো দুই লসাগু নামলো, দুই যদি লসাগু two x minus x, two এক্সের মধ্যে এক্স বিয়োগ করলে এক্স বাই টু, তাহলে কত হলো? এক্স বাই টু একক। এবার পরিবর্তিত ঘনকের ঘনফল, ঘনফল কি করব আমরা? কিউব করে দিব, জানি বাহুর এককের মাথায় কিউব করতে হয়, ওই জন্য এক্স বাই টু মাথায় কি করলাম? কিউব, ঘন একক। তাহলে এক্সের মাথায় কিউব করলে কি হবে? এক্স কিউব, আর দুইয়ের মাথায় যদি কিউব করি কত হবে? আট হবে। তাহলে দেখো মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত, মূল ঘনক আমাদের ঘনফল এই যে এক্স কিউব, আর পরবর্তীতে আমাদের কি ঘনফল আসলো? এক্স কিউব বাই এইট। তাহলে অনুপাত সহকারে লিখলাম, তার দুই দিকে এক্স কিউব এক্স কিউব কেটে গেল, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, আটের সঙ্গে যদি গুণ করে আটকে আট, এখানে কত ওয়ান, তাহলে এইট is to one. তাহলে আমাদের হলো দশ নম্বর প্রশ্নের সমাধান হলো কত? আট is to নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্নের সমাধান করছি। কি লেখা আছে? একটি সমকোণী চৌফল আকারের বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত কি three is to two is to one. একটি সমকোণী চৌফল আছে আকারের বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার অনুপাত থ্রি টু ওয়ান ওয়ান বলেছেন, এবং উহার হলো আয়তন বলেছে তিনশো চুরাশি ঘন সেমি হলে বাক্সটি সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে হিসাব করে লিখি। আয়তন বলেছে তিনশো চুরাশি ঘন সেমি যদি হয় তাহলে বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে হিসাব করে লিখি। যে ধরি সমকোণী চৌপলাকার বাক্সের দৈর্ঘ্য থ্রি পি, প্রস্থ টু পি এবং উচ্চতা ধরলাম পি, ওয়ানের সঙ্গে গুণ করলে কি হয়? পি হয়, পি ধরলাম। তাহলে সমকোণী চৌপলে বাক্সের আয়তন, আয়তন কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে তিনটায় আমি কি করলাম? গুণ করেছি, তিন দুগুণি ছয়, আর ছয়ের সঙ্গে পি গুণ করলে তিনটা পি গুণ করলে কত হবে? তে পি কিউব হবে, ওই জন্য পি এর মাথায় কিউব হলো, তার ছয় পি কিউব। এবার শর্ত অনুসারে আয়তন দেওয়া আছে বইতে হলো তিনশো চুরাশি, তাহলে শর্ত অনুসারে six P cube equal to তিনশো চুরাশি, তাহলে পি কিউব ইকুয়াল টু তিনশো চুরাশিকে যদি আমি ছয় দিয়ে কাটাকাটি করি তাহলে কত হবে? চৌষট্টি হবে। তাহলে পি কিউব ইকুয়াল টু চৌষট্টি, চারের মাথায় কত করলে চৌষট্টি হয়? তিন লিখলে তিনটা চারকে যদি আমরা গুণ করি তাহলে কি চৌষট্টি হয়, সিক্সটি ফোর। তাহলে দুই দিকে কিউব কিউব কেটে গেল, তাহলে পি ইকুয়াল টু কত? ফোর। তাহলে বলতে পারি সমকোণী চৌপলাকার বাক্সের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত ছিল? থ্রি এক্স ছিল, থ্রি লিখলাম, আর পি এর মান কত বের হলো? এক্স এর মান আমার চার বের হলো, তিন চারে বারো, দৈর্ঘ্য হলো বারো সেমি। আচ্ছা, প্রস্থ কত হলো? আট সেমি, উচ্চতা কত হলো? চার সেমি। আচ্ছা, এবার সমকোণী চৌপলাকার বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল ফর্মুলা হলো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস টু ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ প্লাস প্রস্থ গুণ উচ্চতা প্লাস দৈর্ঘ্য গুণ উচ্চতা, এটা হলো ফর্মুলা। তাই তো আমি আগে ফর্মুলাগুলো বলে দিয়েছি। তাহলে দুই লিখলাম। আচ্ছা, এবার বারোর সঙ্গে আট গুণ করলে আট বারো ছিয়ানব্বই, প্লাস চিহ্ন দিলাম। আচ্ছা, চার আষ্টে কত হয়? বত্রিশ, প্লাস চিহ্ন দিলাম। আচ্ছা, বারোর সঙ্গে চার যদি গুণ করি কত হবে? আটচল্লিশ। তাহলে সবটাকে যোগ করে হয় একশো ছিয়াত্তর। একশো ছিয়াত্তরকে দুই দিয়ে গুণ করলাম তিনশো বাহান্ন। তাহলে দেখো আমার এগারো নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেল কত? তিনশো বাহান্ন। দেখো এবার আমরা বারো নম্বর প্রশ্নের সমাধান করছি। আচ্ছা, কি লেখা আছে? একটি চা এর বাক্সের ভেতরে দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে সেভেন পয়েন্ট ফাইভ ডেসিমি, সিক্স ডেসিমি আর ফোর পয়েন্ট ফাইভ ডেসিমি। চা ভর্তি বাক্সটির ওজন বাহান্ন কিগ্রা তিনশো পঞ্চাশ গ্রাম, কিন্তু খালি অবস্থায় বাক্সটির ওজন থ্রি পয়েন্ট পঁচাত্তর কিগ্রা হলে এক ঘন ডেসিমি চা এর ওজন কত হবে হিসাব করে লিখি, এটা প্রশ্ন করেছে। তাহলে দেখো চা বাক্সের ভেতরের দিকের আয়তন, ভেতরের দিকে যখন আয়তন আমরা বের করব তাহলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটারে হলো কি গুণ হবে, তিনটারে গুণ করলাম, কত হলো যে দুইশো তেতাল্লিশ ঘন তেতাল্লিশ ঘন ডেসিমি, সেভেন পয়েন্ট ফাইভ সিক্স আর ফাইভ পয়েন্ট ফোর, এটা গুণ করে দাঁড়ালো দুইশো তেতাল্লিশ ঘন ডেসিমি। আচ্ছা, এবার চা ভর্তি বাক্সের ওজন বাহান্ন কিগ্রা তিনশো পঞ্চাশ গ্রাম, সবটাকে কিগ্রায় কনভার্ট করলাম, ওই জন্য পয়েন্ট দিয়ে তিনশো পঞ্চাশ কিগ্রা লিখলাম। খালি বাক্সটির ওজন থ্রি পয়েন্ট পঁচাত্তর কিগ্রা, সম্পূর্ণটার এটার চা চা ভর্তি বক্সের মধ্যে বক্সের সঙ্গে এটা ওজন, এটা বক্স আছে ওটাতে চা ভর্তি অবস্থায় বাহান্ন পয়েন্ট তিনশো পঞ্চাশ কিগ্রা গ্রাম, আর আমরা জানি যে ওই বাক্সটার ওজন হলো থ্রি পয়েন্ট পঁচাত্তর কিগ্রা। তাহলে চা কতটা আছে, তাহলে এটার সঙ্গে এটা কি করব, বিয়োগ করব। ওই জন্য আমি কি করলাম, চা এর ওজন কত হলো বিয়োগ করলাম আটচল্লিশ পয়েন্ট ছয় কিগ্রা। ক্লিয়ার? আর দুশো তেতাল্লিশ ঘন ডেসিমি চায়ের ওজন আটচল্লিশ পয়েন্ট ছয় কিগ্রা, তাহলে এক ঘন ডেসিমি চায়ের ওজন কত হবে, এটাকে দুশো তেতাল্লিশ দিয়ে ভাগ, তাহলে কাটাকাটি করলাম, কাটাকাটি হলো করার পরে আমার দাঁড়ালো কত, দুইশো গ্রাম। গ্রামে কনভার্ট করবো ওই জন্য হাজার দিয়ে গুণ হলো, কাটাকাটি হলে কত হলো বললাম দুইশো গ্রাম। তাহলে উত্তর হয়ে গেল এগারো নম্বর বারো নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেল, উত্তর আমার দাঁড়ালো দুইশো গ্রাম।
দেখো এবার আমরা তেরো নম্বর প্রশ্নের সমাধান করছি। একটি বর্গাকার ভূমি বিশিষ্ট পিতলের প্লেটের দৈর্ঘ্য এক সেমি, বেধ এক মিলিমি এবং প্লেটটির ওজন চার হাজার সাতশো পঞ্চাশ পঁচাত্তর গ্রাম। যদি এক ঘন সেমি পিতলের ওজন এইট পয়েন্ট ফোর গ্রাম হয় তাহলে এক্সের মান কত হবে হিসাব করে লিখি। বলেছি একটি বর্গাকার ভূমি বিশিষ্ট পিতলের প্লেটের দৈর্ঘ্য এক সেমি, বেধ এক মিলিমি এবং প্লেটটির ওজন এত গ্রাম। যদি ওয়ান ঘন সেমি পিতলের ওজন এইট পয়েন্ট ফোর গ্রাম হয় তাহলে এক্সের মান কত হবে হিসাব করে লিখি। এটা প্রশ্ন করেছে। তাহলে সমাধান যে বর্গাকার ভূমিপৃষ্ঠ পিতলের আয়তন, আয়তন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, সবটাই আমি গুণ করলাম, গুণ করার পর এত ঘন ডেসিমি হলো। কত হয়েছে এখানে হলো উপরে ছিল ওয়ান জিরো পয়েন্ট ওয়ান, ওই জন্য নিচে কি হলো দশ দিয়ে ভাগ করলাম। ক্লিয়ার? এই যে পয়েন্টের জন্য কত নিয়েছি ওয়ান লিখেছি, আর পয়েন্টের পরে একটা সংখ্যা একটা জিরো, আর এক্সের সঙ্গে ওয়ান গুণ করলে কি হয়, এক্স এর গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার বাই কত দশ ঘন সেমি। তাহলে দেখো ওয়ান ঘন সেমি পিতলের ওজন এইট পয়েন্ট ফোর গ্রাম, তাহলে হলো কি এক্স স্কোয়ার বাই হলো টেন, ঘন সেমি পিতলের ওজন কত হবে, এটাকে দশ দিয়ে হলো ভাগ করব, ভাগ করে আমি ভাগ সহকারে সাজালাম, এটা হলো এক্স স্কোয়ার গুণ হলো চুরাশি বাই দশ গুণ দশ। তাহলে এটা লিখলাম শর্তানুসারে, বইতে দেওয়া আছে চার হাজার সাতশো পঁচিশ, চার হাজার সাতশো পঁচিশ, তাহলে হলো এক্স স্কোয়ার ইকুয়াল টু চার হাজার সাতশো পঁচিশ গুণ দশ গুণ দশ, নিচে কত হলো চুরাশি, সবটাকে আমি কাটাকাটি করলাম পাঁচ হাজার ছয়শো পঁচিশ, তাহলে হলো এক্স স্কোয়ার সমান সমান পাঁচ হাজার ছয়শো পঁচিশ, তাহলে এক্স ইকুয়াল টু, তাহলে পঁচাত্তরের মাথায় যদি আমি স্কোয়ার করি তাহলে আমার দাঁড়াবে পাঁচ হাজার ছয়শো পঁচিশ, তাহলে ঋণাত্মক হতে পারে না, প্লাস হবে, তাহলে বলা যায় প্লেটের দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না, এক্স ইকুয়াল টু পঁচাত্তর, তাহলে প্লেটের দৈর্ঘ্য কত উত্তর দাঁড়ালো পঁচাত্তর। দেখো এবার আমরা পনেরো নম্বর প্রশ্নের সমাধান করব। ঘনকাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের চৌষট্টি বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির তিনের এক অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চাটির একটি ধারের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট টু মিটার হলে প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে তা হিসাব করে লিখি, এটা প্রশ্ন করেছে। তো ধরি প্রতিটি বালতিতে এক লিটার জল ধরে মনে করি, ওকে, তাহলে চৌষট্টি বালতিতে জলের পরিমাণ কত হবে, এক্সের সঙ্গে চৌষট্টি গুণ, আমি গুণ সহকারে লিখলাম। তাহলে চৌবাচ্চাটি একটি ধারের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট টু মিটার, মানে কত ডেসিমিটার, দশ দিয়ে ভাগ, তাহলে কি হলো বারো ডেসিমিটার। তাহলে এখানে দেখো ঘনকাকৃতি চৌবাচ্চার আয়তন, আর ঘনকাকৃতি চৌবাচ্চার আয়তন কি হবে, যে একটি ধারের দৈর্ঘ্যের মাথায় একটি ধারের দৈর্ঘ্যের মাথায় কিউব, ওই জন্য ধারে কত বেরিয়েছিল বারো বেরিয়েছিল, বারোর মাথায় হলো কিউব করলাম ঘন ডেসিমি, তাহলে বারোর মাথায় কিউব করলে সতেরো আঠাশ ঘন ডেসিমি হয়, তাহলে সতেরো আঠাশ লিটার, ওকে, সতেরো আঠাশ লিটার। তাহলে চৌবাচ্চা থেকে জল তুলে নেওয়া হয়েছে কত অংশ, তিনের এক অংশ, তাহলে কত বাকি আছে? দুই বাই তিন অংশ। ওকে, তাহলে শর্তানুসারে আমাদের যে চৌষট্টি এক্স বেরিয়েছিল প্রথমে এই যে ছয়টি বালতিতে, তাহলে চৌষট্টি x equal to two by three গুণ সতেরোশো আঠাশ। ক্লিয়ার? আচ্ছা, x equal to two by three গুণ সতেরোশো আঠাশ, এটা কী হলো? উল্টে গেল, উপরে ওয়ান নিচে কত? চৌষট্টি। সবটাই কাটাকাটি করলাম, কাটাকাটি করার পরে আমার দাঁড়ালো এক্স ইকুয়াল টু আঠারো। তাহলে অতএব প্রতিটি বালতিতে আঠারো লিটার জল ধরে। তাহলে আমার পনেরো নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেল। আচ্ছা, তোমরা এর আগের অঙ্ক তোমরা যারা করোনি আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে যাও, ক্লাস টেনে গিয়ে দেখো পার্ট ওয়ান থেকে পার্ট এইটিন চোদ্দো নাম্বার অবধি হয়েছে, পার্ট চোদ্দো, প্রথম থেকে সম্পূর্ণ অঙ্কের সমাধান তোমরা পেয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।